একবার নিজের পরিচয় দিতে গিয়ে পরিহাস ছলে তিনি নিজেই বলেছিলেন অবন ঠাকুর ছবি লেখে এই কথাটি তার সম্পর্কে প্রাঞ্জল হয়ে ওঠে রেখায় লেখায় তিনি ঠাকুরবাড়ির উত্তরাধিকারকে শুধু ধরেই রাখেননি বরং তাকে নিয়ে গেছেন অন্য উচ্চতায় লীলা মজুমদারের মতে অবনীন্দ্রনাথের রচনা সবই শিল্পীর মনের কথা তাই ছবিগুলো যেমন বাংময় গল্পগুলিও তেমন চিত্রময় এই বাংময় চিত্র এবং চিত্রময় গল্পের সাধনাই ছিল শিল্পীর সারা জীবন ধরে অষ্টাদশ শতকে রেনেসা সময়ের এই নন্দনতাত্ত্বিক চিত্রশিল্পী ও লেখকের সম্বন্ধে বললেন বিশিষ্ট চিত্রশিল্পী ও সংগঠক তপন পাঠক আঠারোশো আশি থেকেই মধ্যে ছবি আঁকার একটা নিদর্শন পাওয়া যায় আঠারোশো একাশি থেকে আঠারোশো তিনি সংস্কৃত কলেজে পড়াশোনা করেন এইবার আসছেন ছবি আঁকার ব্যাপারে আঠারোশো বিরানব্বইতে ওলিন্টো গিলার কাকরিকর্তের কাছে প্রথম ছবি আঁকার পাঠ উনি নিয়েন আঠারোশো একানব্বই থেকে আঠারোশো ছিয়ানব্বই সাতানব্বই পর্যন্ত রিয়েলিস্টিক বাস্তব ভেবে স্বাভাবিক আঙ্গিকে উনি ছবি আঁকা শুরু করেন আঠারোশো বিরানব্বইতে রবীন্দ্রনাথ তাকে চিত্রঙ্গদার জন্যে ছবি আঁকতে উদ্বুদ্ধ করেন অর্থাৎ রবি কাকা অবনীন্দ্র ঠাকুরের রবি কাকা তাকে চিত্রাঙ্গার জন্যই ছবি বুদ্ধ করেন অনুচিত্রের অর্থাৎ মোঘল পিরিয়ড যে অনুচিত্রের আঙ্গিকের পরিমন্ডলে আঠারোশো সাতানব্বই থেকে উনিশ মধ্যে করা তার ছবিগুলি বিকশিত হতে থাকে যেমন তার মধ্যে আমি নাম করতে পারি বুদ্ধের জন্ম বুদ্ধ ও সুজাতা তাদের নির্মাণ আরো ভীষণ ভালো হয়েছে শাহজাহানের মৃত্যু ইত্যাদি ছবিগুলোতে ছবি মানে হচ্ছে মুখে বলে ছবির বর্ণনা করা যায় না কিন্তু আমি চেষ্টা করছি ছবিকে কতটা প্রাসঙ্গিক ভাবে কতটা সবার শ্রোতাদের কাছে আমি ছবিটাকে গুছিয়ে বলতে পারি ভারতীয় আধুনিকতার তনিতে ভারতীয় রীতির সন্ধান আমরা এখান থেকে অমনেন্দ্রনাথের মধ্যে লক্ষ্য করি শাহজাহানের মৃত্যু ছবিটি কাঠের ওপরে তিল রঙে আঁকা ছবিটার মধ্যে স্বভাবতই বিষাদ দৃশ্য করুণা ঘন একটা ভাবের গভীরতার ছবিটি অনবদ্য উনিশশো উনত্রিশে মুখ চিত্রনাথ শেষ করেন সেই বছরই শেষ থেকে শুরু করে প্রদত্ত হলে সৃজনের ক্ষেত্রে তার নান্দনিক অবস্থানকে স্পষ্ট করে ব্যক্ত করলেন সেখানে ঐতিহ্যের শিকড় থেকে উন্মিলিত হয়ে বিশ্বের দিকে প্রসারিত হওয়া বা বিশ্বকে আত্মস্থ করার যে দর্শন এটাই শেষ পর্যন্ত হয়ে উঠতে পেরেছে নব ভারতীয় ঘরনার দর্শন এরই প্রকাশ ঘটেছে তার আরব্য রজন চিত্রমালা যদি আমরা দেখি উনিশশো সালের মধ্যে অমেন্দ্রনাথ অনেকটাই এগিয়ে গেছে সেই সময় স্বদেশী একটা আন্দোলন চলছে সেই স্বদেশী আঙ্গিক তার ওনার ভেতরেও সেই ঢেউ ওনার ভেতরেও সেই আবেগ আসতে শুরু করে তার স্বদেশী আঙ্গিকের ভিত্তিতেই গড়ে তোলা ছবি নিয়ে আসলো ভারত মাতা ছবিটি ওই সময়ের রচনা সেই সময়ের স্বাদেশিকতা কিভাবে দেখেছেন তার কিছু নজির ধরা আছে শেষ পর্বে আঠারোশো উনিশশো আটত্রিশ নাগাদ কৃষ্ণমঙ্গল কৃষ্ণমঙ্গল কবি কঙ্কন চণ্ডী চিত্রমালায় তিনি দেশীয় লৌকিকতা থেকেও গ্রহণ করেছিলেন দেশীয় লৌকিক যে অনুষ্ঠানগুলো হয় বা লৌকিক যে ভাষাগুলো বা যে যে শিল্পগুলো আছে ওখান থেকে উনি গ্রহণ বহন করেছিলেন সেই প্রসঙ্গে শাহজাহানের মৃত্যু ছবিটা বাস্তবতা ও আদর্শায়িত ভাব ব্যঞ্জিত বিষাদের অসমান্য সমন্বয় দেখা যায় উনিশশো তিরিশ সালে আমরা দেখি আরব্যরজনী চিত্রমালায় আরব্য রজনীর যে পুরানো কল্পকে দেশীয় সমকালীন বাস্তবতার ব্যঞ্জিত করতে গিয়ে অনুচিত্রের পদ্ধতির সঙ্গে জাপানীয় আঙ্গিকের সমন্বয় ঘটায় হাফিজ ব্যঞ্জনে আমরা এই আনার জন্য তিনি ওয়াশ পদ্ধতিটাকে ব্যবহার করেন এবং ওয়াশ পদ্ধতিটা একটা ব্যাপক চর্চাও করেন ওয়াশ মানে জল রং করার পরে তারপর তাকে বারে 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 জল দিয়ে ধুয়ে ধুয়ে আবার রং করতে হয় একটু পাতলা করে পাতলা করে এটা একদম ভারতের চিত্রকালে একটা বিশেষ ওয়াশ কার্টুন কুটুমে অমরনাথের একক উত্তর নিজস্ব আঙ্গিকের সন্ধানের মধ্য দিয়ে ১৮৯৫ থেকে ১৮৯৭ সালের মধ্যে দিয়ে যে আন্দোলন সূচনা হয়েছিল তখন এর মধ্যে কোনো নাম ছিল না অমরেন্দ্রনাথ কোন নির্দিষ্ট অভিধান পন্ডিত এক বা দেহ চালাননি আঠারোশো সাতানব্বই উনি ইউ হ্যাভেল গভর্নমেন্টের যৌথ উদ্যোগে কলকাতা গভর্নমেন্ট আর্ট কলেজের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করে এই আন্দোলনের বিকাশ ঘটতে থাকে তখন এই দুজনের কেউ কোনো নামের কথা ভাবেনি পরবর্তীকালে একে বেঙ্গল স্কুল বলে চিহ্নিত করেছে আসলে বেঙ্গল স্কুলকে